আজ অর্থাৎ রবিবার নীল ষষ্ঠী উপলক্ষে কীর্ণাহারের জুবুটিয়া জপেশ্বর শিব মন্দিরে আয়োজিত হয়েছে বিশেষ পুজো। এদিন সকাল থেকে অসংখ্য ভক্ত সমাগমের মধ্য দিয়ে শুরু হয় পুজো। পুজো শেষেই সংশ্লিষ্ট মন্দির চত্বরের মধ্যেই পরিবারের মঙ্গল কামনার্থে অনেকেই মোমবাতি জ্বালাতে দেখা যায়। দূর দূরান্ত থেকে ভক্তরা ছুটে এসে এই মন্দিরে পুজো করে থাকেন। এদিন দুপুরে মন্দিরের এক সেবায়েত জানান, নীলষষ্ঠী উপলক্ষে বিশেষ পুজোর আয়োজন করা হয়। এদিন বিকেলেই রয়েছে মহা হোমযজ্ঞের আয়োজন। ভক্তি নিষ্ঠার সাথেই পালন করা হবে নীল ষষ্ঠী।
এটা নীল হোম বলে আমাদের পুজো হয়। এখানে অনেক সন্ন্যাসী যারা সন্ন্যাস নেয় আজকে এই কদিন মধ্যে ওরা উৎসবটা করে। আর এখানে হোম আছে এবং অনেক দূর দূরান্ত থেকে ভক্তরা আসে, নীলের বাতি দিতে আসে। শিব মন্দিরে, জপেশ্বর মন্দিরে অনেক মেয়ে ছেলেদের এটা পুজো। সেই পুজো উপলক্ষে দূর দূরান্ত থেকে অনেক লোক যাত্রী আসে। আর আমাদের তিন দিন ধরে চলছে এই উৎসব। এবং যে ভক্তগণ হয়েছে, যারা সন্ন্যাস নিয়েছে, তাদের কতগুলো অনুষ্ঠান রাতে হয় রাত জাগরণের জন্য, এবং হোম হবে আজকে বেলা চারটে সাড়ে চারটের সময়। আর শিব মন্দিরে যত ভক্তগণ আছে সবাই এসে ওই হোমে যোগদান দেবে।
বিশেষ কোনো পুজোর আয়োজন হয়ে থাকে?
বিশেষ প্রোগ্রাম বলতে হোমটা হবে, আর যত মানে এই আশপাশে গ্রাম বা দূর দূরান্ত থেকে সব নীলের বাতি দেওয়ার জন্য জল ঢালে পুজো, ইয়ে সংসারের মঙ্গল কামনার জন্য কামনার জন্য
এটা প্রত্যেক বছরই হয়ে থাকে এটা?
প্রতি বছর হয়ে থাকে।
কত লোক সমাগম থাকে?
হ্যাঁ, লোক সমাগম প্রায় প্রত্যেক দিন আমাদের প্রায় দেড় হাজার দু হাজার, আজকে যেমন সাড়ে তিন হাজার টাকা মতো লোক সমাগম আছে।
লোক সমাগম কিরকম?